হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে শাক ভাজি করব। আগে লাল শাকগুলো ভালো করে বেছে নিলাম। রসুন কুচি করতেছি আর পেঁয়াজ কুচি। শাকগুলো ভালো করে ধুয়ে নিব কয়েকবার করে, কারণ বালু থাকতে পারে। ভালো করে ধুয়ে নিব, কয়েকবার করে ধুয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন কয়েকবার ধুইতে। এখন ধুয়ে কড়াইতে উঠাই নেব ভালো করে। এখন চুলায় উঠাই দিব শাকটা। চুলায় উঠাই দিয়ে একটু লবণ দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো ক্যামেরার পিছনে আর আমি উল্টায় সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। এখন পানিটা ঝরাই নিব। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ দিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন। শাক ভাজিতে একটু পেঁয়াজ রসুন বেশি দিতে হয়। এই তো একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি এখানে শাকটা দিয়ে দিব। এই তো শাকটা আমি একটু ঝোল ঝোল রাখছি, কারণ আমার কাছে একটু ঝোল ঝোলই ভালো লাগে। আপনারা না চাইলে একটু পানিটা শুকাই নিতে পারেন। খোদা হাফেজ।